বাজার একটু বাড়তি আছে,
সুখবর, যারা হালি পেঁয়াজ উঠাবে সামনে তাদের জন্য একটা সুখবর।
পঞ্চাশ একান্ন বাউন্ন এরকম।
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী শ্যামবাজার পেঁয়াজের পাইকারি আড়তে। আজকের বাজারে কত টাকা বিক্রি হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি রোজ সোমবার, আজকের বাজার কেমন যাচ্ছে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে কিন্তু সুন্দর সুন্দর বড় বড় পেঁয়াজ আসছে। আজকে দেখতেই পাচ্ছেন এই পাশের পেঁয়াজগুলো দেখলেই মাথা নষ্ট। তবে পেঁয়াজের দামটা আজকে নাকি একটু বাড়তি, আমরা শুনবো সরাসরি বিক্রেতার কাছে, দেখি আজকের বাজার কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই এই যে ইলেকশনের ছুটির পর আজকেই মনে হয় আপনি প্রথম আসলেন,
না, আমি কালকে আসছি।
কালকে আসছিলেন?
জি জি জি, কালকে আসছি।
আচ্ছা, আজকে দেখি আমরা ঘুরে ঘুরে দেখছি আজকে পেঁয়াজের আমদানি কেমন আছে?
পেঁয়াজের আমদানি একটু কম কম বেচা কিনা আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো বেচা কিনা আছে।
কম না?
দাম আস্তে আস্তে বাড়তির দিকে যাচ্ছে, কারণ সামনে রোজা আসতেছে না, এজন্য বেচা কিনা একটু ভালো হচ্ছে আল্লাহর রহমতে।
মানে দাম বাড়ছে। আচ্ছা আচ্ছা, আমরা দেখছি এই যে এই পাশে কিন্তু ভাই পেঁয়াজ বড় বড় সাইজের পেঁয়াজ আসছে। তবে এই পেঁয়াজটা ভাই কয় টাকা বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বড়, এটা বিক্রি করছে আপনার বাহান্ন টাকা।
মানে বাহান্ন টাকা।
জি, বাহান্ন তিপ্পান্ন টাকা।
মানে কালকে ছিল এই পেঁয়াজ কয় টাকা ছিল? কালকের থেকে
এটা ছিল আপনার কালকে আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ, মানে তিন চার টাকা বাড়ছে।
জি জি, বাড়ছে, তবে দাম একটু এখন বাড়বে, আস্তে আস্তে দাম বাড়তির দিকে যাচ্ছে, কারণ মুড়ি কাটা আপনার কমে গেছে তো।
মানে এই যে কাল, আচ্ছা আচ্ছা, কালকে, জি জি, কালকে কি শুনলাম ভাই হালি পেঁয়াজ নাকি কালকে আসছিল কিছু কিছু ঘরে,
না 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 না, যদি কোনো লোক বলে থাকে যে হালি আসছে, সে মিথ্যা কথা বলছে। হালি এখনো আসে নাই, হালি এখনো আসে নাই। এই মুড়ি কাটা পেঁয়াজ হয়তো সে বলছে যে হালি আসছে, কিন্তু এটা মিথ্যা কথা বলছে। হালি এখনো আসি নাই, হালি আসবে, আমারই আসবে আল্লাহর রহমতে, হয়তো আপনার শুক্র শনিবারের ভিতরে আসবে। জি,
শুক্র শনিবার। আচ্ছা আচ্ছা, এই যে পেঁয়াজগুলো, এই কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা মুড়ি কাটা, এটা আপনার শিবচর।
মুড়ি কাটা।
হ্যাঁ শিবচর।
এটা কত বিক্রি করতেছেন আজকে?
এটা আপনার বিক্রি করছে উনপঞ্চাশ পঞ্চাশ।
উনপঞ্চাশ পঞ্চাশ টাকা। আচ্ছা
এই যে একটা মাল দেখেন, এটা বেচা হয়ে গেছে। এই মালটা দেখেন, এই মালটা আপনার একবার হালি পেঁয়াজের মতন। এটা মুড়ি কাটা, যদি আমি বলি হালি, কারো ধরার কিন্তু কায়দা নাই, কিন্তু আমি তো মিথ্যা কথা বলার কোনো দরকার নাই, কোনো দরকার আছে?
আচ্ছা আচ্ছা
এটা মুড়ি কাটায় মুড়ি কাটা গয়ে বেচুম।
ভাই, এই যে আপনাদের ঘরে তো মনে করেন যে বিশ তিরিশ গাড়ি,
মাল আরো ছিল, মাল আরো ছিল, মাল সব বিক্রি হয়ে গেছে। আরো দুই গাড়ি মাল বিক্রি করছি।
মানে দুই গাড়ি মাল বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, পুরা ঘর ভরা ছিল, দুই গাড়ি আরো বিক্রি করছি, গাড়ি এক দুইটা লোড হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এইটু বেচা, ওইটি বেচা, এই যে এইটি বেচা, প্রায় মালই বেচা আছে, খালি আর দুই তিন লট।
মানে সব বিক্রি। মানে এই যে পেঁয়াজের আজকে চাহিদা মানে অনেক পড়ে গেছে দু একদিন বন্ধতে।
জি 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 জি, হ্যাঁ, মালের চাহিদা আছে। জি, মালের চাহিদা আছে।
আচ্ছা সবাই,
তবে আপনার সামনে যাদের হালি উঠবে আল্লাহর রহমতে তারা দুটো পয়সা পাবে আশা করা যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
কারণ আস্তে আস্তে বাজারটা বাড়তির দিকে যাচ্ছে, কারণ সামনে রোজা, রোজার জন্য বেচা কেনাটা একটু ভালো।
ভাই, এই যে রোজার জন্য দাম বাড়ার, মানে যদি বাড়ে নাকি এইটা মনে করে কি যারা এই যে পাইকার আছে এবং যারা খুচরা ব্যবসায়ী আছে বেশি বেশি করে মাল নিচ্ছে নাকি?
বেশি বেশি করে বলতে আপনার ইলেকশনের আগে যারা মাল কম নেছে, যার লাগবে এক বস্তা সে এক বস্তায় নেছে, যার লাগবে দশটা সে নেছে আপনার দুইটা। কারণ অনেকে চিন্তা করছে মাল বিক্রি করে আমরা ইলেকশনে দেশ গ্রামে যাব ভোট দিতে, কারণ শহরে যারা থাকে তারা তো সবাই শহরের লোক না, স্থানীয় লোক কম, বেশিরভাগ হলো বিভিন্ন জেলার লোকজন তারা চলে গেছে দেশে, এজন্য মানুষের হাতে স্টক করা মাল কম।
আচ্ছা আচ্ছা
আবার যারা কিনে কিনে খাবে তাদের হাতে তো কোনো মাল নাই, তারা তো কোনো পেঁয়াজ বাজার সদাই করে স্টক করে রাখি নাই। ইলেকশনের জন্য ইলেকশনের আগে বেচা কেনা একটু কম আছে, কারণ সবাই যাইব দেশে, এই কারণে। এখন ইলেকশনের পরে সব লোকজন আসছে, সামনে রোজা, এজন্য বেচা কেনা আল্লাহর রহমতে এখন ভরপুর।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের একটু ঘরের নামটা বলেন এবং ফোন নাম্বার,
আমাদের ঘরের নাম হলো মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা। আর আমার মোবাইল নাম্বার হলো zero one seven one five nine seven eight zero three six.
মানে এই নাম্বারে যোগাযোগ করলে পেঁয়াজ দিতেও পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে আপনার পেঁয়াজ দিতেও পারবে এবং কোনো পাইকার যদি নিতে চায় সে নিতে পারবে, কোনো সমস্যা নাই। আপনার এখন সামনে হালি পেঁয়াজ আসতেছে, সারা বাংলাদেশে তো হালি কম বেশি উঠবে।
জি জি,
কৃষক ভাইদেরকে বলি, এবার আল্লাহর রহমতে নতুন সরকার আসছে, ঠিক আছে, তা আপনারা আপনাদের ন্যায্য দাম পাবেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এই দোয়াই করে আপনাদের জন্য, যাতে সরকার সরকারের কাছে অনুরোধ করে বলে যাতে আপনাদের দিকে একটু তাকায়, কারণ এখন মালের আমদানি আছে আমাদের দেশে, মুড়ি কাটা শেষের ভিতরে সামনে হালি উঠবে, মালের কোনো ঘাটতি নাই।
আপনারা তো কমিশনে বিক্রি করে দেন। আচ্ছা
এজন্য সরকার যেন বাইরের থেকে কোনো মাল আমদানি না করে, যদি আমাদের দেশে ঘাটতি হয় তাহলে আমদানি করবে, আর ঘাটতি না হলে পারে দরকার নাই। কারণ যাতে আমাদের দেশে কৃষক দূরে পয়সা পায়, কৃষক যদি দূরে পয়সা পায় তাহলে আরও আপনার আগ্রহ করবে বেশি লাগানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি গেছিলাম বাড়ি বাড়ি যে আমি তিন চার জায়গা গেছিলাম মাল পেঁয়াজ দেখার জন্য, শুধু মাঠকে মাঠ পেঁয়াজ আর পেঁয়াজ লাগাইছে মানুষ। পেঁয়াজ আল্লাহ রহমত এবার অনেক ভালো হয়েছে, যদি আল্লাহ পাক সুবিধা রাখে আরও অনেক ভালো হবে।
মানে অনেক ভালো হয়েছে না?
আমি গেছিলাম এদিকে মাগুরা গেছিলাম, শ্রীপুর থানার ভিতর কয়েক জায়গা দেখছি, তারপরে আপনার ওই মাগুরা মোহাম্মদপুর শালিকা, শালিকা থানা ওদিকেও দেখছি। এক দাদার পেঁয়াজ দেখতে গেছিলাম, খুব ভালো পেঁয়াজ হয়েছে, অনেক ভালো পেঁয়াজ হয়েছে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এই যে ঘরে তো হাজার হাজার বস্তা মানে পেঁয়াজ, মানে মনে হয় কত গাড়ির মতো এখানে মানে জায়গা আছে?
আমাদের ঘরে আপনার কত দশ গাড়ি বারো গাড়ি মাল ধরে।
দশ গাড়ি বারো গাড়ি।
জি জি
মানে এই যে এই মানে মৌসুমে, হালির মৌসুমে আপনাদের তো ভরপুর পেঁয়াজের।
হ্যাঁ আসবে, আল্লাহর রহমতে আসবে,
আচ্ছা আচ্ছা, তবে পাঁচ দিনের মধ্যে আসবে,
পাঁচ ছয় দিনের ভিতরে আসবে, জি আশা করা যায় আল্লাহর রহমতে আসবে।
পাঁচ ছয় দিনের মধ্যে। আচ্ছা আচ্ছা ভাই, একটু ওইদিক যাই না, ওইদিকে দেখি পেঁয়াজ কিছু আছে, স্পেশাল পেঁয়াজ, এগুলো কিন্তু বিক্রি হয়ে গেল না ভাই?
হ্যাঁ এটা বেচছে, এটা আপনার শিবচরের মাল।
শিবচরে ভাই, এটা কত বিক্রি করছিলেন?
হ্যাঁ এটা বিক্রি করছে আপনার আটচল্লিশ টাকা। এটা মাল বেশি ভালো না, মোটামুটি কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এদিকে আসি ভাই, এই যে এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ এত স্পেশাল, মানে মানে ছোট, এটাই পঞ্চাশ, এটা কি চকচকা এই জন্যে?
এটা বেচছে আপনার পঞ্চাশ। হ্যাঁ এটা পঞ্চাশ টাকা বেচছি। আচ্ছা এটা মাল খারাপ না, মাল ভালো আছে।
এই যে পাশে আরেকটা
এটাও বেচছে আপনার পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ টাকা একান্ন টাকা।
আবার এই যে এই যে এইটা বেচছে আটচল্লিশ টাকা।
কোনটা? এটা আটচল্লিশ টাকা, এই যে আটচল্লিশ টাকা।
হ্যাঁ ওইটা বেচছে আটচল্লিশ, এটা মোটামুটি মাল।
আচ্ছা আচ্ছা, এটা এটা কোন জায়গার?
হুম এটা আপনার শিবচর।
মাদারীপুর শিবচর।
ভাই এই যে হালি পেঁয়াজ যদি এই সময় যদি হালি পেঁয়াজ উঠায়, এই যে কৃষকরা কি ক্ষতিগ্রস্ত হবে না?
হ্যাঁ, এই সময় উঠাইলে পারে, তবে আল্লাহর রহমতে তারা দূরে পয়সা পাবে।
পাবে এই সময় উঠালে
কারণ যাদের এখন মেন কথা কি যে আপনার এখনো তো হালি পেঁয়াজ নামে সুমর পায় নাই, কেবল নামতেছে। তবে দেখা যাচ্ছে আপনার দশ দিন পনেরো দিন গেলে পারে মোটামুটি আমদানি হবে আল্লাহর রহমতে। তবে যাদের হয়েছে তারা এখন আস্তে আস্তে উঠায় নিয়ে ভালো হবে, কারণ আবার রোজা পাঁচ ছটা হলে পারে কিন্তু বেচা কেনা এরকম ভরপুর কম হবে।
হবে না,
কারণ সব সারা বছর দেখে আসছি আপনার রোজার আগেই বেচা কেনা, কিন্তু রোজা পাঁচ ছটা হলে পারে বেচা কেনা আবার একটু কম হয়। তো বলা যায় না, এখন কাঁচা মাল বেচা কেনা হইতেও পারে, ঠিক আছে।
কমে যাবে।
তবে আস্তে আস্তে বাজারটা একটু বাড়তির দিকে যাচ্ছে, একটু বাড়লেই ভালো, কারণ কৃষক সামনে হালি পেঁয়াজ উঠবে, যাতে তাদের ন্যায্য দামটা পায়, তারা দূরে পয়সা পাক, আমরা এটা দোয়া করি।
মানে বাজার কি আকাশ ছোঁয়া হইতে পারে ভাই? আকাশ ছোঁয়া হতে পারে?
না, আকাশ তো এত হবে না, একেবারে অনেক বাড়বে তা না, তবে আপনার যা বাজার আছে আর দু চার পাঁচ টাকা দশ টাকা বাড়ুক, বাড়লে পারে ভালো, কারণ কৃষক দূরে পয়সা পাইল।
আচ্ছা আচ্ছা, কৃষক বাঁচলে নাকি দেশ বাঁচবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ দেখা যাচ্ছে যে এখন নতুন যে গভর্নমেন্ট আসছে, সরকার আসছে, আল্লাহ রহমতে দোয়া করি ভালো মতন চালাক এবং কৃষকের দিকে যেন একটু দেখে, তাতে কৃষকগুলো আমাদের বেঁচে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে সার বীজের দাম অনেক বেশি।
হ্যাঁ, কারণ যে সরকার আসছে, সরকার আপনার এবার কৃষকের দিকে তাকাবে। এই সার বীজ কীটনাশক এটি আপনার দেখা যাচ্ছে যে ন্যায্য দামে পাবে এবং সরকার বাইরে থেকে আমদানিও করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তবে আমরা দেখছি ভাই এই যে খুচরা কাস্টমার, যেমন যারা বাসা বাড়ির নেওয়ার জন্য, এরা কি এখন ভিড় করা শুরু করছে বাজারে?
এখন আপনার নিচ্ছে তো খুচরা বাজার। আমি কালকে রাইতে বাসা বাসায় যাওয়ার সময় দেখলাম শ্যামবাজার যারা পালা পালা পেঁয়াজ বেচে, প্রচুর বেচা কেনা।
আচ্ছা আচ্ছা
আমি রাইতে দশ মিনিট দাঁড়ায় থেকে দেখলাম একটা লোক পেঁয়াজ বেচতেছে, তার পিছনে সিরিয়াল চল্লিশ জন
আচ্ছা, চল্লিশ জন সিরিয়াল, এরকম অবস্থা না?
পেঁয়াজ কেনার লেগা, চল্লিশ জন, মানে তারা দুইজন মাপি অসমর, কারণ সামনে রোজা না।
মানে আপনারা তো বস্তা ছাড়া দেন না, এক বস্তা সর্বোচ্চ, সর্বনিম্ন।
আমাদের এখানে পাইকারি, আমরা তো এক বস্তা নিচে না, আমরা এখানে খুচরা বেচি না, আমরা গাড়ি গাড়ি মাল বেচি।
বস্তা কেমন? বস্তা কয় কেজি থাকে?
আমাদের এখানে বস্তা আছে সত্তর পঁচাত্তর আশি পঁচাশি নব্বই এরকম।
একটা ফ্যামিলির তো আপনার এই পেঁয়াজ সত্তর কেজি রেখে খাইতে পারবেন
আপনার ওই যারা রেখে রেখে খাবে এটা আরো পরে, যারা রেখে খাওয়ার জন্য স্টক করে খাবে তাদের আরো পরে, এখন না, আরো মিনিমাম এক মাস পরে, কারণ এখনো কাঁচা মাল।
আরো পরে। তো ভাই
এখন যারা বাসা বাড়িতে খাবে তারা পাঁচ কেজি দশ কেজি নিয়ে নিয়ে দেখা যাচ্ছে হয়তো দশ দিন পনেরো দিন বিশ দিন খাবে এইরকম ভাবে।
তাহলে ভাই আগামী শুক্রবারে শুক্রবারে আমরা হালি পেঁয়াজ পাবো।
আল্লাহর রহমতে শুক্র শনিবারে, হ্যাঁ শুক্র শনিবার আল্লাহর রহমতে হয়তো আশা করা যায়, ঠিক আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, হালি পেঁয়াজ যদি নিতে চান অবশ্যই নিউ বাণিজ্যালয়ে যোগাযোগ করতে পারবেন। এবং যদি কেউ দিতে চান যে যাদের হালি পেঁয়াজ আছে, মেহেরপুর কত ভাই?
এই যে আপনার মেহেরপুরে মাল আসছে, মেহেরপুরে এটা বেচছে আপনার বিয়াল্লিশ টাকা।
মেহেরপুর কত? মানে বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ, মেহেরপুর থেকে অনেকেই ফোন দেয় আমারে, ঠিক আছে, হ্যাঁ এটা সুখসাগর।
এটাই সুখসাগর বলে নাকি? আচ্ছা,
তা মেহেরপুর ভাইদেরকে বলি, আপনারা যদি সুখসাগর মাল দেন আমাকে দিতে পারবেন, সমস্যা নাই, মাল বেচা হবো, টাকা ক্লিয়ার।
মানে এটা ঝামেলা নাই টাকা।
না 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 না, কোনো ঝামেলা না। মাল বেচা হবো, গৃহস্থ কৃষক এবং আপনার ব্যাপারীর মাল বেচা হবো, টাকা লগে লগে ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনার নাম্বার দিয়ে দেবো, নাম্বার যোগাযোগ করে হয় কিনতেও পারবেন এবং পেঁয়াজ দিতেও পারবেন।
জি জি জি।